কুরচির স্বামী এবার কুচিদের বাড়িতে এসে কুচিকে অপমান করলে তখনই নতুন রেগে গিয়ে উচিত শিক্ষা দিয়ে দিল কুচির স্বামীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সবাই খাবার টেবিলে বসে খেতে লাগলো, আর তখনই ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ রে নতুন, আমি ভাবছি এবার বাড়িতে একটা পুজো দিয়ে দিলে ভালো হয়। তখন কমলিনী বলতে লাগলো, তাহলে আপনার যখন ইচ্ছে হয়েছে পুজোটা দিয়েই দিন না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ মাসিমা, আপনি পুজোটা কবে দিতে চাইছেন সেটা বলুন তো। কমলিনী তখন বলতে লাগলো, একটা নারায়ণ পুজো দিলে মা ভালো হয়, আপনি পুরোহিতের সাথে কথা বলুন, বাড়িতে পুজোটা দিয়ে দিন। আর তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ মাসিমা, আমি সমস্ত ব্যবস্থা করে দেবো, তুমি কবে পুজোটা দেবে সেটা আগে দিনক্ষণ ঠিক করে নাও। কমলিনী তখন বলতে লাগলো, শুনুন মা, আপনাকে একটা কথা বলে রাখি, আপনার নাত বউ আর নাতি না এখন ওর শ্বশুর বাড়িতে গিয়ে উঠেছে, খবরটা জানতে পারলাম, সেই জন্য তোমাকে জানাচ্ছি। তখনই ঠাম্মি বলতে লাগলো, কেন বৌমা, তোমার কি কষ্ট হচ্ছে? তখনই কমলিনী বলতে লাগলো, না না, আমার কেন কষ্ট হবে, আমার ছেলে যদি ওখানে শান্তিতে থাকে তাহলে আমি তাতেই শান্তি। কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, শুনো বৌমা, যখন না বুঝতে পারবে নিজের ভুলটা তখন দেখবে সুরসুর করে তোমার কাছে এসে ক্ষমা চাইবে, ওই বাড়িতে তো ওই ছেলে থাকতেই পারবে না। নতুন তখন বলতে লাগলো, বুবলাইটা এ ওই বাড়িতে গিয়ে উঠেছে, পরের বাড়িতে কি ও কমফোর্টেবল করতে পারবে? বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু, ও তো এই বাড়িটাকে কোনোদিন নিজের বাড়ি ভাবেনি, আর যদি নিজের বাড়ি ভাবতো তাহলে কি ও এইভাবে বাড়ি ছেড়ে চলে যেত? মিঠি তখন বলতে লাগলো, শুনো নতুন কাকু, ও এই বাড়িটাকে নিজের বাড়ি ভাবেনি, এমনকি বাড়িটা কার সেটাও সে বুঝতে চায়নি, না হলে কি ও তোমাকে বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে বলতো? ঠিক আছে, ও যেখানে গেছে সেখানে থাক না, তারপর দেখবে এ একদিন সে নিজের ভুল বুঝে না এ বাড়িতে চলে আসবে। কমলিনী তখন বলতে লাগলো, আমি চাই না আমার ছেলে নিজের ভুল বুঝে অপরাধ স্বীকার করার জন্য আমার কাছে আসুক, আমি চাই আমার ছেলেটা যেখানে থাকুক সেখানে ভালো থাকুক, আমি এইটুকু চাই, আমি তার থেকে বেশি কিছু চাই না মা হয়ে। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বৌমা তুমি না চাইলে কি হবে, আমি বলছি তো, দেখবে একদিন ও ওখানে এমন শিক্ষা পাবে, তারপর দেখবে তোমার কাছে এসে ক্ষমা চাইতে বে ও। তখন কমলিনী বলতে লাগলো, না মা, আমার ছেলে ক্ষমা চাইবে আমার কাছে সেটা আমি চাই না, আমার ছেলে বউ নিয়ে ওখানে শ্বশুর বাড়িতে ভালো থাকুক, আর ওর চাকরিটা না পার্মানেন্টলি হয়ে গেছে সে কথাটাও আমি জানতে পেরেছি। তখনই মিঠি বলতে লাগলো, মা কালকে রাত্রেও কিন্তু তোমার জ্বর এসেছে। কমলিনী তখন বলতে লাগলো, কে বলেছে, কে বলেছে আমার জ্বর এসেছে? কমলিনী কথা শুনে মিঠি তখন বলতে লাগলো, কেন মা, আমি তোমার সাথে ঘুমোই নে, তোমাকে জড়িয়ে ধরেই তো ঘুমোই। এরপরে হঠাৎ করে দরজা কলিং বেল বাজলে মিঠি দরজাটা খুলতে দেখতে পায় অয়ন দীপ, আর বলতে লাগলো, তোমার পিসিমণি কোথায়, পিসিমণি বাড়িতে আসে? তখন নতুনও তাড়াতাড়ি করে দরজার সামনে গিয়ে বলতে লাগলো, আরে অয়ন যে। তখন বলতে লাগলো, হ্যাঁ না এসে আর পারলাম না, তাই তো চলে আসলাম। কুরচি কোথায়? কুরচি আমার বউটা, ওর সাথে কিছু কথা বলার জন্য এসেছি। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে ভিতরে এসো, এসে তারপর কথা বলো। এদিকে কুরচি তখন বলতে লাগলো, দেখেছো বৌদি ভাই, ও আবার এই বাড়িতে কেন এসেছে, নিশ্চয় আমাকে অপমান করার জন্য, আমি কিন্তু যাব না। কমলিনী তখন বলতে লাগলো, না না দিদিভাই, তোমাকে যেতে হবে। ও যেহেতু বাড়ি বয়ে এসেছে তাহলে কি সমস্যা সেটা তো আমাদেরকে জানতে হবে। চলো একবার গিয়ে সেই বিষয়টা জানি। কুরচি তখন এসে বলতে লাগলো, কি ব্যাপার হঠাৎ করে এই বাড়িতে? অয়ন তখন বলতে লাগলো, আরে কুরচি, আমি তো আর এই বাড়িতে না এসে পারলাম না, আমার শাশুড়ি আছে, আমার শ্যালকের বউ আছে, আমি তো আসতেই হবে আমাকে। আর বিশেষত আমি এসেছি তোমার জন্য নয়, আমি এসেছি ওদেরকে নেমন্তন্ন করতে, আমার ডাবলুর বিয়ে ঠিক হয়েছে। এ কথাটা বলতে তখন কুরচি বলতে লাগলো, ও ডাবলুর বিয়ে ঠিক হয়েছে তাই নিমন্ত্রণ করতে এসেছো, আমাদের বাড়ি থেকে কেউ যাবে না, আমি কিন্তু বলে দিলাম স্পষ্ট তোমাকে। অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো, আমি না তোমরা যাবে কি যাবে না সেটা আমি জানি না, ডাবলু বলেছে তোমার এই বাড়িতে এসে নিমন্ত্রণ করার জন্য বলেছি, আর ওর শ্বশুরবাড়ির লোকজন বারবার করে ওর মার কথা জিজ্ঞাসা করছে। আমি বলেছি ও বাপের বাড়িতে থাকে, আসা যাওয়া করে মাঝে মধ্যে, কিন্তু বিয়ে উপলক্ষে ওরা যদি তোমাকে দেখতে না পায় তাহলে বিয়েটা হয়তো ভেঙেই যেতে পারে, কারণ ওরা বারবার মায়ের খোঁজ করছে। তাই আমি চাই তুমি অন্ততপক্ষে বিয়ের দশ পনেরো দিন ওই বাড়িতে থাকো, ছেলেটার অন্ততপক্ষে বিয়েটা হয়ে যাক। কুরচি তখন বলতে লাগলো, ও একটা সমস্যা হয়ে গেছে, ছেলে শ্বশুর বাড়িতে মুখ দেখাতে পারছো না, বিয়েটা ভেঙে যাবে, সেই জন্য আমাকে নিতে এসেছো, আমি ওই বাড়িতে যাব না। তখন অয়নদীপ বলতে লাগলো, সে তোমার অহংকারে ভাব, অহংকারে ভাব, কেন তুমি যাবে না কেন? এতদিন তুমি বাবার বাড়িতে পড়ে রয়েছে, তুমি চাকরি করছো, চাকরির বেতনগুলোও বাপের বাড়িতে দিয়ে দিচ্ছ, তারপর তারপরও এই ধরনের কথাবার্তা বলছো, তুমি তোমার ছেলের জন্য এটুকু ভাববে না? তখনই কুরচি বলতে লাগলো, হ্যাঁ আমি চাকরি করছি, চাকরির বেতন বাবার বাড়িতে দিয়ে দিচ্ছি, কিন্তু কেন দিয়ে দিচ্ছি? আমি বাবার বাড়িতে পড়ে আছি, আমি বাবার বাড়িতে দেবো না, কোথায় দেবো তুমি বলো? আর আমি যখন ছেলের জন্য কান্নাকাটি করেছিলাম তখন কি তুমি আমাকে দেখতে দিয়েছিলে একবার জন্য? ছেলেটাকে দাওনি, তাহলে এখন কেন তোমার প্রয়োজন হচ্ছে? তখনই অয়ন বলতে লাগলো, কোর্টের দরজা দরজায় তো কেঁদে কেঁদে ঘুরে মরেছিলে, আর এখন আমি নিজে থেকে এসেছি ছেলের সাথে দেখা করার একটা সুযোগ করে দিচ্ছি, তারপরে তারপরে তুমি যাবে না? ও যাবে কেন? চাকরির ক্ষেত্রে তো তোমার একটা আহ সমস্যা আছে, সেটা তো আমি বেশ ভালো করে জানি। কুচি তখন বলতে লাগলো, খবরদার তুমি আমাকে আর একটা অপমানও করবে না, অনেক অপমান করেছো, অনেক মিথ্যে সন্দেহ করেছো, আর না। তখন নতুন বলতে লাগলো, শোনো এখন যুগ পাল্টেছে, তুমি এইভাবে মেয়েদেরকে অপমান করতে পারো না। তখনই বলতে লাগলো, ও আপনাদের দেখেই তো বুঝতে পেরেছি যুগটা কিভাবে পাল্টেছে। শুনো কুরচি, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি তোমার ছেলের কথাটাও রাখবে না, তোম আমি কিন্তু গিয়ে তোমার ছেলেকে সবটা বলে দেবো। তখন কুরচি বলতে লাগলো, হ্যাঁ বলে দাও, এতদিন যেহেতু আমার ছেলের মায়ের প্রয়োজন হয়নি, এখন আর প্রয়োজন হবে না, তুমি সবটা জানিয়ে দাও। তখনই বলতে লাগলো, ও তাই, স্কুলে তো চাকরির জন্য কে জন্য যাও সেটা বেশ ভালো করে জানি কুরচি। তখনই বলতে লাগলো, ওই হেডমাস্টারকে নিয়ে তুমি অনেক সন্দেহ করছো, অনেক সন্দেহ করছো, ওই লোকটাকে আমি বাবার চোখে দেখি, আর ওই লোকটা রিটায়ার করে গেছে, তারপরও তোমার সন্দেহটা দূর হচ্ছে না। আর তুমি তুমি এখন এসেছো আমাকে ফিরিয়ে নিতে, তোমাদের মুখ বাঁচাতে, দরকার নেই, আমি যাব না, আমি বলে দিচ্ছি। আর তোমার ছেলেকে তুমি স্পষ্ট জানিয়ে দিও, যদি আমার যেতে হয় ওই বাড়িতে, তোমার ছেলে এসে আমাকে বলবে যে মা তোমাকে ওই বাড়িতে যেতে হবে, তাহলে আমি ভেবে দেখবো আমি যাবো কিনা, কিন্তু তোমার ডাকে আমি সাড়া দেবো না। তুমি যে কতটা নোংরা জঘন্য সেটা আমি বেশ ভালো করে জানি। তখনই অয়নদীপ প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, শুনো, আমার সাথে এইভাবে কথা বলতে পারো না তুমি। তুমি কি ভেবেছো তুমি সব সময় একইভাবে আমাকে অপমান করবে? সেটা তো হতে পারে না। নতুন তখন বলতে লাগলো, শুনো অয়নদীপ, তোমাকে আমি একটা কথা বলি, তুমি তুমি যে মেয়েটাকে ফিরিয়ে নিতে আজকে এসেছো ওই মেয়েটা এতদিন কোথায় ছিল, কিভাবে ছিল, তার খোঁজ খবর নিয়েছো? যেহেতু নাওনি, তাহলে আমি দাদা হয়ে ওকে তো এ বাড়িতে ফিরিয়ে যেতে দেবো না। তখন বলতে লাগলো, ও তাহলে তুমি এখন তোমার পাতানো দাদা পেয়ে গেছো, পাতানো দাদার বাড়িতে থাকবে, পাতানো দাদা তোমাকে রক্ষা করবে, দেখা যাক তোমার পাতানো দাদা তোমাকে কিভাবে রক্ষা করে। তখনই কমলিনী বলতে লাগলো, শুনুন, আপনি যাকে পাতানো দাদা বলছেন না, সে হ্যাঁ উনি পাতানো দাদা, কিন্তু এই পাতানো দাদাটাই একদিন আপনার বাড়ি থেকে চলে আসার পর ওকে আশ্রয় দিয়েছে, বিপদে আপদে সবসময় ওর পাশে থেকেছে, আপনি ছিলেন না। আর আজকে যখন আপনার সমস্যাটা সৃষ্টি হয়েছে আপনি এসেছেন ওকে ফিরিয়ে নিয়ে যেতে। তখনই নতুন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তোমার এ ব্যবহার না এ বাড়িতে অন্ততপক্ষে দেখাবে না, বাড়ি বয়ে এসে এইভাবে তুমি আমার বোনকে অপমান করতে পারো না। এবার কিন্তু আমরা কিন্তু তোমাকে এ বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব। কচি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, ওকে এ বাড়ি থেকে বের করে দাও, ওর মুখ পর্যন্ত আমি দেখতে চাই না। ওই লোকটা দিনের পর দিন সন্দেহের বসে আমাকে যা না তাই অত্যাচার করেছে, এমনকি আমার ছেলেটার সাথে পর্যন্ত আমাকে দেখা করতে দেয়নি, আর এখন এসেছে, এখন এসেছে ভাব ভালোবাসা করতে। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আচ্ছা বাবা, তুমি তো এই বাড়িতে এসেছো, তোমাকে একটা কথা বলি, কিছু তো মুখে দিয়ে যাবে অন্তত পক্ষে। তখন বলতে লাগলো, না শাশুড়ি মা, আমি তো মুখে দিতে আসিনি, আপনার মেয়েকে আমি নিতে এসেছিলাম। আপনারা তো সবসময় আমাদের দিকে আঙ্গুল তোলেন, তাই আমি নিজে বাড়ি বয়ে এসে আপনার মেয়েকে নিতে এসেছি, কিন্তু আপনার মেয়ে দেখুন আমাকে কিভাবে অপমান করছে, তাও আবার তার পাতানো দাদাকে দিয়ে। কমলিনী তখন বলতে লাগলো, খবরদার, এইভাবে পাতানো দাদা পাতানো দাদা বলবে না, পাতানো দাদা যে কর্তব্যটা করেছে তুমি স্বামী হয়ে সে কর্তব্যটা করোনি। তখন অয়ন বলতে লাগলো, শুনো, তোমাকে একটা কথা বলে রাখি, বাপের বাড়ি পরে থাকার থেকে না স্বামীর বাড়িতে গিয়ে এক কোণে পড়ে থাকাই যথেষ্ট ভালো, তুমি সেটা বুঝতে পারছো না। তবে একটা কথা মা, আপনার মেয়েকে বুঝিয়ে দেবেন যে কুসন্তান হতে পারে কিন্তু কুমাতা কখনো হতে পারে না। তবে আমার ছেলেটা খুব ভালো সন্তান, তারপরেও ও আমি বলছি আপনার মেয়েকে সে কথাটা বোঝান। কমলিনী তখন বলতে লাগলো, স্বামীর বাড়িতে না দুমুঠো ভাতের জন্য কেউ পড়ে থাকে না, এক কোণে কেন পড়ে থাকবে, থাকলে ও সম্মানের সহিত থাকবে, আর বাপের বাড়িতে ও অসম্মানে আছে কি ভেবেছো? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ বাপের বাড়িতে ও পড়ে আছে, ও সারা জীবন পড়ে থাকবে, তাতে তো আমাদের আপত্তি নেই, তাহলে তোমার আপত্তিটা কোথায়? তোমাকে একটা কথা বলে রাখি, আমার বোন এ বাড়ি থেকে কোথাও যাবে না, ওকে যদি যেতে হয় ওকে সম্মানের সহিত নিয়ে যেতে হবে, তা না হলে আমার বোন যাবে না। এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর একটা কথা বলতে চাই না। অয়নদীপ তখন বলতে লাগলো, ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমি গিয়ে আমার ছেলেকে সবটা বলে দেবো।